Bengal educational নিউজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক স্বাগত। আপনারা কি প্রস্তুত WBSSC librarian exam 2025-এর জন্য? আপনি সম্পূর্ণ বাংলায় সিলেবাস ভিত্তিক এমসিকিউ প্রশ্ন উত্তরের সংগ্রহ চান, তাহলে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার প্রস্তুতিকে করে তুলুন আরও শক্তিশালী, কারণ সফলতার চাবিকাঠি হলো সঠিক প্রস্তুতি।
বেঙ্গল এডুকেশন নিউজের পক্ষ থেকে ভিডিওটি দেখার জন্য অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আমরা গ্রন্থাগারিক নিয়োগ সহ বিভিন্ন শিক্ষা সম্পর্কিত নিউজ ধারাবাহিকভাবে দিয়ে চলেছি, তাই আর দেরি না করে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন এবং নিজেকে আপডেট রাখুন। আমরা আজকে 2010 এসএসসি মানে স্কুল সার্ভিস কমিশন ও 2010 সালে মাদ্রাসা সার্ভিস কমিশন এবং 2013 সালে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে যে গ্রন্থাগারিক নিয়োগ হয়েছিল তার সিলেবাস নিয়ে আলোচনা করব। সেই সিলেবাসটি কীরকম ছিল, হ্যাঁ, সেই সিলেবাসের কি কি অন্তর্ভুক্ত ছিল সেগুলি নিয়ে আলোচনা করব। তো তোমাদেরকে প্রথমেই বলে রাখি বন্ধুরা যে সিলেবাসটি পাঁচটি বিভাগে বিভক্ত ছিল। প্রথম বিভাগে ছিল, অর্থাৎ ইউনিট ওয়ানে ছিল লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সোসাইটি, অর্থাৎ গ্রন্থাগার, তথ্য এবং সমাজ। ইউনিট 2 বা 2 নম্বর বিভাগে ছিল লাইব্রেরি ম্যানেজমেন্ট, অর্থাৎ গ্রন্থাগার ব্যবস্থাপনা। ইউনিট 3 বা 3 নম্বর বিভাগে ছিল লাইব্রেরি ক্লাসিফিকেশন বা গ্রন্থাগার বর্গীকরণ। ইউনিট 3, ইউনিট 3-তে আরও একটা পার্ট ছিল, সেটা ছিল লাইব্রেরি ক্যাটালগিং বা গ্রন্থ সূচীকরণ।
আমি যদি অন্য কোনো লাইব্রেরি যাই, লাইব্রেরি ক্লাসিফিকেশন এমন একটা যাতে ফরম্যাটে থাকে এবং ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্টেড
এরপর ইউনিট 4, ইউনিট 4-এ ছিল information source service and systems, অর্থাৎ তথ্য উৎস, পরিষেবা এবং পদ্ধতি।
ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্টেড। একজন লাইব্রেরিকে সাহায্য করতে পারবে, তখন অবধি ওরা লাইব্রেরি কিছু অ্যাকসেপ্টেড আমাদের
এরপর ইউনিট 5, ইউনিট 5-এ ছিল বা বিভাগ 5-এ ছিল basic of computer application in libraries, অর্থাৎ গ্রন্থাগারে কম্পিউটার প্রয়োগ।
কি ক্লাসিফিকেশনের।
ইউনিট ওয়ানে আছে আমাদের গ্রন্থ, তথ্য এবং সমাজ, অর্থাৎ লাইব্রেরি, ইনফরমেশন অ্যান্ড সোসাইটি। অর্থাৎ আমাদের সোসাইটিতে, আমাদের সমাজে গ্রন্থাগারের কিরূপ প্রয়োজনীয়তা রয়েছে। দেখো বন্ধুরা, প্রত্যেকটি প্রতিষ্ঠানের আমাদের সমাজে কিছু না কিছু প্রয়োজনীয়তা রয়েছে। প্রয়োজনীয়তাহীনভাবে কোনো প্রতিষ্ঠান গড়ে ওঠে না। স্কুল থেকে আরম্ভ করে, কলেজ থেকে আরম্ভ করে, স্বাস্থ্যকেন্দ্র থেকে আরম্ভ করে প্রভৃতি যে কোনো প্রতিষ্ঠান, প্রত্যেকটি প্রতিষ্ঠানের কিন্তু একটি সামাজিক গুরুত্ব রয়েছে। সেই একইভাবে গ্রন্থাগারের কিন্তু সামাজিক একটি গুরুত্ব রয়েছে, ঠিক আছে? অর্থাৎ আমাদের সমাজে গ্রন্থাগারের প্রয়োজনীয়তা কি, কিভাবে গ্রন্থাগার গড়ে উঠল, গ্রন্থাগার সমাজকে কিভাবে উন্নত করতে পারে, কত প্রকার গ্রন্থাগার রয়েছে ইত্যাদি সবকিছুই যথাযথভাবে আলোচনা রয়েছে এই ইউনিট ওয়ানে। এই ইউনিট ওয়ানটি স্বভাবতই একটি গুরুত্বপূর্ণ টপিক। এই মোট সিলেবাসের মধ্যে ইউনিট ওয়ান একটি গুরুত্বপূর্ণ বিষয়। এখানে সমাজে লাইব্রেরি গড়ে ওঠা থেকে আরম্ভ করে তার মুভমেন্ট, গ্রন্থাগার মুভমেন্ট, বিভিন্ন ধরনের গ্রন্থাগারের পরিচয়
তাহলে লাইব্রেরি ক্লাসিফিকেশন
ইত্যাদি আরো অনেক বিষয় যেগুলো আমি এরপরেই সিলেবাস অনুযায়ী আস্তে আস্তে আলোচনা করব, সেগুলো সব আছে।
দিয়ে একটা গ্রন্থ থাকে, সেই গ্রন্থটিকে লাইব্রেরি ফরম্যাটে থাকে, ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্টেড,
অতএব তোমরা এই যে ইউনিট, এটি কিন্তু অত্যন্ত গুরুত্ব সহকারে, যত্ন সহকারে এটি পড়তে হবে।
অ্যাকসেপ্টেড হয়, তাহলে তো তোমরা একদম লাইব্রেরি
পরীক্ষার প্রস্তুতির জন্য এটি অত্যন্ত যত্ন সহকারে পড়তে হবে।
এই জন্য কিছু ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্টেড আমাদের।